আমার মন মজাইয়া রে, ওরে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাই। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাই। মুর্শিদ আওয়ে কি আমার বাঙ্গা ঘর, তাহার উপর লর চর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পরে। ও মুর্শিদ আওয়ে কি আমার বাঙ্গা ঘর, হাওয়ায় করে লর চর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পরে। ও ইয়াবের নে ওয়ারিও কাঞ্চা বাসের বেড়ায়, ইয়াবের নে ওয়ারিও কাঞ্চা বাসের বেড়ায়, আমার বাজার লুটিয়া নিল চোরায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে ইয়ের দেশে যাই। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে ইয়ের দেশে যাই। মুর্শিদ এ কি আমার বাঙ্গা নাও, তাহার উপর তুফান বাও, জল খেয়ে যাও লোকে উঠে পানিও। মুর্শিদ আওয়ে কি আমার বাঙ্গা নাও, তাহার উপর তুফান বাও, জল খেয়ে যাও লোকে উঠে পানিও। কয় দয়াল সাই এই তরির বড় সানাই, কয় মুর্শিদের ঠাই এই তরির বড় সানাই, আমি কখন জানি জলে ডুইবা মরিও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাই। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাই। ও মুর্শিদ আমার সবার আছে জায়গা জমিন, ধন দৌলতের নাহি কমি, আমার ভরসা বান্ধব তুমিও মুর্শিদ। আমার সবার আছে জায়গা জমিন, ধন দৌলতের নাহি কমি, আমার ভরসা বান্ধব তুমিও। জীবনে মরণে রাইকো বাজান চরণে, জীবনে মরণে ঠাই দিও তোমার চরণে, তুমি ছাড়া আমার নাই কেহ, আমার মন মজাইয়া দিল মজাইয়া বান্ধব নিজের দেশে যাই, আমার মন মজাইয়া দিল মজাইয়া বান্ধব নিজের দেশে যাই।